আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে হচ্ছে কত তারিখ একটু দেখি, 14 তারিখ। আমি কেমন ট্রেড করছি একটু দেখতে পাচ্ছি। বর্তমানে আজকে $38.46, $38.5 প্রফিট করেছি এবং ট্রেডটা কত করেছি এবং কেমন করেছি একটু দেখুন। তো এখানে আমার বাই ট্রেড 2 সেন্টের $1.80, বাই সেন্ট $2.44। তারপরে এখানে একটা এগুলো এলো পাথাড়ি আছে $2.98, একটা স্টপ লস দেখতে পাচ্ছি বাই। তারপর $1.14। এই স্টপ লসটা যেত না, আমি যখন মার্কেটে ট্রেড করেছি এটা হচ্ছে নিউজ টাইম, নিউজ টাইমে প্রফিটে কেটেছি বাট এটা লসে কেটেছে, ঠিক আছে, নেটওয়ার্কের জন্য। তারপরে বাই $1.14, বাই $3.70, তারপরে সেলে $7.20, তারপর 78। এখানে দেখেন 0 0 কাটছে, এখানে প্রফিটে সবগুলো প্রফিটে কেটেছে কিন্তু 0 0 আসলে নিউজ টাইম 70, সেলে হচ্ছে $3.53, সেলে 0.36। এই যে আজকে যেগুলো কম কম দেখতে পাচ্ছেন এগুলোর মেন কারণ হচ্ছে এই নিউজ টাইমে যখন ট্রেডটা ওপেন করেছি তখন আপ অ্যান্ড ডাউনের কারণে এরকমটা হয়েছে। তারপর সেলে $5.45, $2.90, তারপর সেলে $3.25, সেলে $3.15, $1.56, $1.70, $1.58। এই যে যেগুলো বিষয়টা দেখতেছেন এইগুলো কিছুটা এই যে 5 সেন্টে যে লটগুলো নেয়া, এগুলো হচ্ছে এমনটা যে মনে করেন আমার 2 সেন্টের ট্রেড ওপেন করা, পরবর্তীতে আমার একটু ডাউন যাওয়ার কারণে 5 সেন্টের ট্রেড ওপেন করে এটা রিকভারি আকারে ট্রেড করা, ঠিক আছে, করে এটা কমপ্লিট করা। তো এবারে একটা এখানে স্টপ লস, যেটা আসলে স্টপ লসই না, আমি প্রফিটে কেটেছি, বাট নিউজ টাইমে এত পরিমাণ ভোলাটিলিটি করেছে যে কারণে ক্লিক দেওয়ার পর পরে দেখা যাচ্ছে মার্কেট কিছুটা দেখা যাচ্ছে ঘুরেছে অথবা by chance slow speed up and down করে না, এটা হয়ে গেছে এই আর কি। তো এভারেস্টে আজকে কোনো স্টপ লস নেই বলেই চলে, তারপরেও এভারেস্টের প্রফিট হচ্ছে $38। তো বিষয়টা হচ্ছে নিউজ টাইমে ট্রেড করতে গেলে যাদের ব্যালেন্স অল্প তাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনাদের কত ইনকাম করার টার্গেট নেবেন আর কতটুকু স্টপ লস আপনি বহন করতে পারবেন, সেটা ডিপেন্ড করে আপনাকে আপনার নিউজ টাইমে ট্রেড করতে বসতে হবে। সাপোজ যদি মনে করেন যে আমি নিউজ টাইমে ট্রেড করবো, আমি লস নিব $20 থেকে $30, তাহলে সেই হিসাব করে আপনাকে লট সাইজ ওপেন করে কিন্তু আপনার ট্রেড নিতে হবে। আপনি 1 সেন্টে 2 সেন্টে আপনি সাপোজ চিন্তা করতেছেন আমি আজকে $30 স্টপ লস নিতে পারবো, তাহলে আপনি $30-এর জন্য আপনি 2 সেন্টের ট্রেড ওপেন করেন, তাহলে $15 আপ ডাউন দেওয়া মানে আপনার 30 সেন্ট লস, তাহলে $15 আপ ডাউনের ভিতরে ভিতরে আপনার ভালো একটা প্রফিটও নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনি ট্রাই করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না আমি আসলে স্টপ লস মোটেও দিব না, সেক্ষেত্রে রিস্কি হয়ে যায় মার্কেটে। তো যাই হোক, এগুলো যারা আমাদের সাথে কাজ করবেন বা যারা শিখবেন তারা জানতে পারবেন। তো যাদের সাথে কাজ করতে চান বা শিখতে চান তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে। ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, একসাথে সবাই কাজ করবো, প্লাস পাশাপাশি ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching video.